এই প্রথম দেখলাম অক্টোপাসের মতো শিং বের করা সবজি, জীবনে কোনোদিনও খাই নাই। শিং ছাড়া পুরোপুরি কফির মতো, কিন্তু এ কফি না, নাম হচ্ছে ওলকপি। আর এর ইংরেজি নামটা শুনে তো হেসে গড়াগড়ি খেয়েছি। নোলখোল নামটা কে মহাপুরুষ যে রেখেছিল, কোনোদিনও খাই নাই, তাই কেমন ভাবে কাটা হয় তা জানি না। পাকামো করে বঁটি হাতে বসলাম, কিন্তু শিংগুলা কাটার পরে আমার কেরামতি শেষ। এরপর তো চাকু দিয়েই কাটলাম, আর ভেতরখানা পাহাড়ের মতো মজবুত ছিল। রোজ রোজ একঘেয়ে সবজি খেয়ে মুখের স্বাদটুকুই উধাও হয়ে গেছে। নতুন নতুন সবজি হলে মজাই মজা। এই ওলকপির কেমন স্বাদ তা জানি না, তাই ভাবলাম দুটো ডিম ফেলে দিলে আপনা আপনি স্বাদ চলে আসবে। তাই দুটো ডিম সিদ্ধ করতে দিয়ে দিলাম, কিন্তু এই যে কপাল খারাপ, একটা ডিম গলে একেবারে মোমবাতির মতো হয়ে গেছে। এখন একটা ডিম দিয়েই বানাতে হবে। আর ডিমটাকে আগে হলুদ লবণ দিয়ে একটু ভেজে নিলাম। এরপর পেঁয়াজ আর মশলা ভেজে আলু আর ওলকপিটাকে ভাজা ভাজা করলাম। আর একটা কথা, এই ওলকপি কিন্তু প্রচুর পরিমাণে জল ছাড়ে, ভাজতেই অনেক সময় পার হয়ে গেল। এরপর জল দিয়ে চেরা কাঁচা লঙ্কা দিলাম আর ডিমটাকে চার টুকরো করে দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে শুকনো শুকনো হয়ে গেল, আর যা সুঘ্রাণ বেরিয়েছে, একটুখানি গরম মশলা দিয়েই নামিয়ে আনলাম। ডিম ওলকপির রান্না তৈরি। এরপর দেখি যে ঝুড়িতে কাঁচকলা পড়ে রয়েছে, তাই পাতলা পাতলা করেই ভেজে নিলাম। আর এই কাঁচকলার খোসাগুলো ফেলাতে যে বড্ড মায়া লাগছিল, তাই ভাবলাম আজকে এর ভর্তা বানিয়ে দেবো। কলার খোসার ভর্তা যে কি টেস্টি, সেটা যে খেয়েছে সেই একমাত্র জানে। তাজা তাজা কাঁচকলার খোসা দিয়ে দুয়াখানা বাদাম, 8-9 কোয়া রসুন আর শুকনো লঙ্কা দিয়ে বেটে নিলাম। এরপরে তেল, লবণ আর জিরের গুঁড়ো দিয়েই নাড়াচাড়া করলাম যতক্ষণ না জল শুকায়। এই খাবারগুলা দেখে তো আমার খাবারের চাহিদা আরও দ্বিগুণ বেড়ে গেছিল। খোসার ভর্তা তো সেই ছোটবেলা থেকে প্রিয়, কিন্তু এই শিংওয়ালা ওলকপিটা খেতে যে এত সুন্দর হবে সে আশা করিনি। প্রথমবার খেয়েই এর প্রেমে পড়ে গেলাম।